আজকে আপনাদেরকে এই সুন্দর ওয়ালমেটটি তৈরি করে দেখাবো এবং এই ওয়ালমেটটি তৈরি করার জন্য আমার বাসায় পড়ে থাকা বা যে জিনিসটি আপনারা ফেলে দেন এই ধরনের জিনিসগুলো দিয়ে আপনারা সুন্দর করে আপনাদের বাসার জন্য একটা ওয়ালমেট তৈরি করে নিতে পারেন। এখানে এই জিনিসটা আমার কোনো কাজেরই ছিল না, মানে আমাদের কারো বাসারই কাজের না। এই ধরনের জিনিসগুলোকে আপনারা চাইলে সুন্দর মতো করে কাস্টমাইজ করে নিজেদের মতো করে ডিজাইন করে আপনারা একটা নতুন লুকে তৈরি করে নিতে পারেন। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি এখানে প্রথমে রং করে নিয়েছি এবং তারপরে আমি গ্লু দিয়ে সুন্দরভাবে এটাকে একটু ডিজাইন করে নিব। আসলে আমি মনে করি এগুলা কাজ দেখে শিখার কিংবা আপনার বলে বোঝানোর কিছুই নাই, কারণ এটা হচ্ছে যে যার যার পছন্দ এবং বলবো যে রুচিসম্মত, যে আপনার কাছে যদি মনে হয় আপনার ডিজাইনটি পারফেক্ট, আপনি সেভাবে ডিজাইন করে যে কোনো একটি জিনিস তৈরি করে নিতে পারবেন। তবে আমার কাছে অনেক ভালো লাগে যে কোনো পড়ে থাকা জিনিস কিংবা হচ্ছে যে এ ধরনের মানে যেটা আমাদের কোনো কাজে লাগে না সেটাকে কাজে লাগানোটাই আমার কাছে মানে আসলে অনেক ভালো লাগে। দেখেন এটাকে আমি নিজের মতো করে তৈরি করে নিচ্ছি। আপনি চাইলে কি এটা বাজারে পাবেন? পাবেন না। তবে যখনই আপনি এটাকে ওয়ালমেট হিসাবে ব্যবহার করবেন তখনই আপনার একটা ভালো লাগা কাজ করবে যে আপনি এটি নিজে তৈরি করেছেন। তো আমার কাছে যতগুলা মানে যে জিনিসগুলো বা আমার প্রয়োজন পড়তেছে না, আমি সেটা দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি সুন্দরভাবে। এবং এখানে আমি জাস্ট হচ্ছে যে লাভ লিখে নিচ্ছি এবং সেটাকে আমি একটু পুঁতি দিয়ে ডিজাইন করে নিব। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে করে একটা একটা করে পুঁতি বসায় নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন নিজের ঘরে মানে পড়ে থাকা কোনো জিনিস কিংবা যেটা আপনি যা হয়তো বা কারো কাজে মানে আসবে না, কিন্তু আপনি চাইলে এইভাবে সুন্দর করে একটা রিক্রিয়েট করতে পারেন এবং সেটাকে আপনি যখন ব্যবহার করবেন এবং যখন কেউ আপনার মানে দেখবে বা জিনিস সম্পর্কে জিজ্ঞেস করবে তখন আপনার কাছে বলতেও ভালো লাগবে যে হ্যাঁ এটা আপনি তৈরি করেছেন এবং সেটা কি দিয়ে তৈরি করেছেন সেটা বললেও তো মানুষ অবাক হয়ে যাবে যে এত সুন্দর একটা জিনিস পরে মানে যে জিনিসটা আমরা ব্যবহার করতে চাই না বা আমরা ফেলে দিই সবার ঘরে, সেই জিনিসটাকে আপনি কাজে লাগিয়ে একটা ইউনিক কিছু তৈরি করেছেন। তো দেখেন আমার এখানে লাভ মানে লেখাটা শেষ। তারপরে আমি একটা মানে কালার দিয়ে গোল্ডেন কালার দিয়ে আমি সুন্দর করে আমার মনের মাধুরী মিশিয়ে আমি ডিজাইন করছি। তো হয়তোবা অনেকের ভালো নাও লাগতে পারে, তবে সত্যি কথা বলতে কি আমি নিজের ভালো নিয়ে কাজ করি, মানে আমার ভালো লাগা, মানে যখন আমার মন অনেক খারাপ থাকে কিংবা আমি অনেক প্রচুর টেনশন করি তখন আমার কাছে মনে হয় মানে নিজেকে ব্যস্ত রাখার জন্য এটা বেস্ট একটা উপায়। আপনি যখন নিজেকে এই যে ছোটোখাটো কাজ নিয়ে ব্যস্ত রাখবেন আর আপনি যখন দেখবেন যে অন্যদিকে ফোকাস করছেন তখন আপনার মানে খুব ভালো লাগবে। তো আমি এটা মূলত নিজেকে ভালো রাখার জন্য এবং নিজেকে সময় দেওয়ার জন্য আর কি এই কাজগুলো করি। কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে। ধন্যবাদ।